স্যার, আপনার নাম কি?
সৌরভ কয়াল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত মামুদপুর গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর আমার সব থেকে বেশি ভালো লাগে টেট ওরিয়েন্টাল যে এগুলো হয়, কোচিংয়ের যে হচ্ছে এগুলো হয়, সেইগুলো আমার খুব ভালো লাগে। আর স্যারের যে হচ্ছে টিচিং মেটেরিয়ালসগুলো দেন, ওইগুলো খুব ভালো লাগে।
ম্যাডাম, আপনার নাম কি?
ম্যাম, আমার নাম ফেরদৌসী খাতুন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতনের নিকটবর্তী একটি ছোট্ট গ্রাম দেবগ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
ধন্যবাদ ম্যাম। MGS এর মোট 10টি প্রোগ্রাম আছে। এই 10টি প্রোগ্রাম আমার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সবগুলোই ভালো লাগে। এর মধ্যে স্যার যে আমাদেরকে উদ্বুদ্ধ করেন বা মোটিভেশন যে স্পিচ দেন, সেগুলো তো আমাকে খুবই দারুণভাবে উদ্বুদ্ধ করে। তাছাড়াও আমার প্রত্যেকটা ক্লাসের শেষে একটা নতুন প্রোগ্রাম যেটা আমি আর কোথাও দেখতে পাইনি, সেটা হচ্ছে যে প্রেয়ার করা হয় বা প্রার্থনা করা হয়, যেটা ঈশ্বর বা আল্লাহকে স্মরণ করা হয়। এটা আমাকে দারুণভাবে উদ্বুদ্ধ করেছে এবং আমি মানসিক দিক দিয়ে দারুণভাবে আমি স্যাটিসফাইড।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম তসমিনা খাতুন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
ম্যাম, MGS এর সমস্ত প্রোগ্রামই আমার খুব ভালো লাগে, বিশেষ করে ইন্টারভিউয়ে স্যার যে কথাগুলো রাখেন, যে মোটিভেশনগুলো, ইভেন মানে সার্বিকভাবে স্যার যে উন্নতির দিকে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের যে মনোযোগ দেন এবং সেই অনুযায়ী আমাদেরকে পথ চলতে সাহায্য করেন, সমস্তটাই আমার খুব ভালো লাগে। তো
নাম কি?
আমার নাম শুভাশিস কোটাল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত রাজহাটি গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর কোন কোন প্রোগ্রাম বলতে মূলত আমার এখানে এসে আমি প্রথম আজকে ক্লাস করলাম, গোড়া উপর প্রায় সবটাই আমার খুব পছন্দ হয়েছে। সব থেকে বড় যেটা আমার পছন্দ হয়েছে সেটা হচ্ছে স্যারের যে মোটিভেশন, প্রত্যেকটা ব্যাপারে স্যারের বলার যে ধরন এবং ছেলেদেরকে উৎসাহ দেওয়ার যে একটা বিশাল প্রচেষ্টা, সেইটা আমি কোথাও না কোথাও আমাকে উদ্বুদ্ধ করছে। আমার বারংবার মনে হচ্ছে যে এই জিনিসটা আমার এখন বলে নয়, আরো কয়েক মাস আগে হওয়া দরকার ছিল। তাতে কি হতো, প্রত্যেক মুহূর্তে আমি নিজেকে আরো বেশি উৎসাহিত বোধ করতাম এবং আমার মনে হতো যে না, আমার দ্বারাও কিছু সম্ভব। এইটা আমি প্রথমবার ফিল করলাম কোথাও না কোথাও এইখানে এসেই। আমার বারবার এটাই মনে হচ্ছে যে আমার আসতে অনেকটা দেরি হয়ে গেছে, আমার আরো অনেক আগে আসা উচিত ছিল।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম পিয়ালি মান্না।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার অন্তর্গত দিয়ারা থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
স্যারের ফেসবুক প্রোফাইল দেখেছিলাম, সেখানে দেখে স্যার যেভাবে ডেমোগুলো বা ইন্টারভিউয়ের জন্য রেডি করাচ্ছেন সেগুলো দেখে ভালো লেগেছে।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম চুমকি সরকার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার চন্দননগর থেকে এসেছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
আমি স্যারের ফেসবুক পেজে ইন্টারভিউ রিলেটেড যে ভিডিওসগুলো দেখেছিলাম, সেখানে স্যারের বোঝানো, তারপর অ্যাক্টিভিটি বেসড যে লার্নিংটা, সেটা আমার খুব ভালো লেগেছে।
স্যার, আপনার নাম কি?
আমার নাম গৌতম সরকার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত সালেপুর গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS আমি স্যারের ফেসবুকে স্যারের ইন্টারভিউয়ের ক্লাস দেখেছিলাম এবং আমাদের টেটের যে ক্লাস নেয় সেটা দেখেছিলাম। সেটা দেখে আমার স্যারের বোঝানোর প্রসেস বা স্যারের ডেমোর যে প্রসেসগুলো সেগুলো দেখে আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্য আমি এখানে এসেছি।
আপনার নাম কি?
আমার নাম সানিয়া মল্লিক।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি থেকে আসছি।
আচ্ছা, MGS এর কোন কোন প্রোগ্রামগুলো আপনার ভালো লাগে?
MGS এর সমগ্র প্রোগ্রামটাই আমার ভালো লাগে। আজকে আমি প্রথম দিন এসেছিলাম, তো আজ এসেও খুব ভালো লেগেছে। এখানে 1:1 অনুপাতে ইন্টারভিউ প্র্যাকটিস করতে দেওয়া হয়, এছাড়াও নিজেদেরকে ডেমো দেওয়ার সুযোগ করে দেওয়া হয়, যেটা আমাকে আরও বেশি মানে শিখতে সাহায্য করলো আর কি, যে ইন্টারভিউ বোর্ডটা কীরকম হতে পারে তা আমি আজকে জানতে পারলাম। খুবই ভালো লেগেছে আমার আজকে এখানে এসে।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম অঙ্কিতা ঘোষ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাকদা থেকে এসেছি, নদিয়া জেলার চাকদা থেকে এসেছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
আমি আজকে ফার্স্ট টাইম ক্লাসে এসেছি এবং আমার প্রথমে এসেই যে 1:1 যে ইন্টারভিউটা হলো, তারপর স্যার যে ক্লাসটা করাচ্ছেন এবং স্যারের কথাবার্তা এবং মানে আমাদেরকে উৎসাহিত করা, প্লাস যে তারপরে যে ইন্টারভিউ নিচ্ছে, বোর্ডের স্টাইলে যে ইন্টারভিউটা নিচ্ছে, সেটা আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম কি?
আমার নাম খন্দকার মোহাম্মদ একরামুল হক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি মুর্শিদাবাদ জেলা পুনাশি গ্রাম থেকে আসছি।
আচ্ছা, MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS মানে সর্বসেরা। MGS এর সমস্ত প্রোগ্রামই আমার মনে হয় সব থেকে বেস্ট। আর ইন্টারভিউ ক্ষেত্রে বলতে 1-to-1 interview, স্যারের পার্সোনাল গাইডেন্স, গাইড করা, পড়াশোনার মধ্যে সবসময় নিজেকে ব্যস্ত রাখা, বললে তো শেষ হবে না, অনেক আছে।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম রুম্মানা ইয়াসমিন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার মানকর থেকে এসেছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর সব কিছুই আজকে ফার্স্ট টাইম এসেও আমি স্যারের সব কিছুই আমাকে খুব ভালো লাগছে। যেমন 1:1 যেইভাবে স্যার ইন্টারভিউ নিচ্ছেন সেটা খুব ভালো লাগছে। আর আমরা তো নতুন স্টুডেন্ট, তো আমাদেরকে স্যার একটা মানে চেষ্টা করছেন যেভাবে মানে আমাদেরকে ভবিষ্যতের জন্য তৈরি করার জন্য।
আপনার নাম কি?
সোনামণি ঘোষ।
আপনি কোথা থেকে আসছেন?
হুগলি জেলা।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লেগেছে?
সমগ্র প্রোগ্রামটাও আমার ভালো লেগেছে। 1:1 যেটা আছে, ডেমো, ইন্টারভিউ বোর্ড সম্পর্কে অনেক কিছুই আজ জানতে পারলাম। আর আজ আমি প্রথম এসেছি এবং সমস্ত কিছুই আমার খুব ভালো লেগেছে।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম পিউ মালিক।
আপনি কোথা থেকে আসছেন?
আমি হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার আশপুর গ্রাম থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর প্রোগ্রাম বলতে ম্যাম আমি আজকেই প্রথম এসেছি, কিন্তু এখানকার যে এসে দেখলাম যে 1:1 ইন্টারভিউ কিংবা জয়ফুল লার্নিং, তাছাড়া ব্রতচারী গান, সক্রিয়তা ভিত্তিক যে সমস্ত পাঠদান, সমস্তটাই আমার খুব ভালো লেগেছে। এছাড়া আমি স্যারের ভিডিও ফেসবুকে বা অনলাইনে ফলো করেছিলাম, স্যারের সমস্ত ক্লাস নেওয়ার প্রসেসটা আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ মোহাম্মদ তৌফিক।
আচ্ছা, তো আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার রসিকপুর এলাকা থেকে আসছি।
আচ্ছা, তো আপনি এখানে কিসের জন্য এসেছেন? মানে এসএসসির ইন্টারভিউ প্রিপারেশন না প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন না আদার কোনো পারপাস?
আমি এখানে প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন নেওয়ার জন্য এসেছি।
আচ্ছা, তো কেমন লাগছে আপনার?
এখানে খুব ভালো লাগছে, এখানে খুব পড়াশোনার পরিবেশ খুব ভালো, স্যারের খুব ভালো ডেমো ক্লাসগুলো খুব ভালো লাগছে করতে।
ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম মুনমুন দত্ত।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না 2 নম্বর ব্লকের কাইতি গ্রাম থেকে।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর সক্রিয়তা ভিত্তিক পাঠ লার্নিং আর এই যে 1:1 ডেমো এবং জয়ফুল লার্নিং, এসব মানে শিক্ষা, এসবই আমার ভালো লাগে।
আপনার নাম কি?
আমার নাম শিল্পা ঘোষ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার কাঁদোসানা গ্রাম থেকে আসছি।
আচ্ছা, স্যারের কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
স্যারের স্পিচ আমার ভীষণ ভালো লাগে, স্যারের পড়ানোর টেকনিক ভীষণ সুন্দর। এছাড়াও স্যারের যে সমস্ত নোটসগুলো আছে সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং খুব ভালো নোটস, যেগুলো আর বাইরে কোথাও পাওয়া যাবে না। আর ওনার যে বই আছে সেটা নিয়ে তো কোনো কথাই হবে না।
আপনার নাম কি?
আমার নাম জয়দেব মল্লিক।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি আসছি পূর্ব বর্ধমান জেলার হাটগোবিন্দপুর গ্রাম থেকে।
আচ্ছা, আপনার স্যারের কোন কোন ক্লাসটা ভালো লাগে, কোন কোন জিনিসগুলো ভালো লাগে বলুন?
অ্যাকচুয়ালি আজকে আমার এখানে প্রথম দিন, তো প্রথম দিন এসে আমার যেটা ভালো লাগলো যে ইন্টারভিউ প্রিপারেশন করার জন্য স্যারের যে ডেমো ক্লাস, সেই ডেমো ক্লাসের যে সিস্টেমগুলো এবং ক্লাস শেষে যে অ্যানালিসিসটা, সেটা খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে এখান থেকে আমি উপকৃত হচ্ছি। আপনার কি নাম?
আমার নাম স্বাগত দাস।
স্বাগত দাস। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলারই দেওয়ানদিঘি থেকে আসছি।
দেওয়ানদিঘি থেকে আসছেন। আচ্ছা, আজকে আপনার মানে কততম দিন এটা?
আজকে আমার প্রথম দিন।
আপনার প্রথম দিন। আপনি মানে কি পারপাস আমাদের এই MGS education যে সেন্টার এখানে এসেছেন আপনি একটু বলুন।
আমি এসেছি অ্যাকচুয়ালি SLST 9-10 ক্লাসে ইন্টারভিউয়ের জন্য।
আচ্ছা, আপনার কি সাবজেক্ট?
আমার সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স।
আচ্ছা, ফিজিক্যাল সায়েন্সে ইন্টারভিউ প্রিপারেশনের জন্য আপনি এসেছেন। তো আজকে আপনার প্রথম দিন ক্লাস করে আপনার কেমন লাগলো একটু বলুন।
প্রথম দিন ক্লাস করে আমার খুবই ভালো লাগলো এবং আমার অভিজ্ঞতা খুবই ভালো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে 1-to-1 যে সেশনটা, প্লাস স্যারের বোর্ড রুমের মধ্যে যে পরিবেশটা, সেটা যথেষ্ট ভালো লেগেছে।
আপনার নাম কি?
আমার নাম সাইফুল হক হাজারি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া জেলা পাত্রসায়র থানা থেকে আসছি।
আচ্ছা, MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এ স্যার যে প্রোগ্রামগুলি করেছে সে সব প্রোগ্রামগুলি খুবই সুন্দর এবং সাজিয়ে গুছিয়ে করেছেন স্যার, পরিকল্পনা সহ।
আপনার নাম কি?
আমার নাম সুকন্যা চক্রবর্তী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বর্ধমান শহরের গোলাপবাগ বলে একটি জায়গা থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রামগুলো ভালো লাগে, কি জন্য এসেছেন?
MGS এর যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে কি 1-to-1 interview দেওয়া এবং আমরা সিনিয়রদের কাছে ইন্টারভিউ দিতে পারি। স্যারের বোর্ডের কাছে ইন্টারভিউ তো সেটা তো আছে, তো এই যে বোর্ডের কাছে দেওয়ার আগে যে আমরা এই যে সিনিয়রদের যে সাহায্যে আমরা বারবার ইন্টারভিউ দিতে পারি, তার কারণ তারা কখনো বিরক্ত হন না। তারা যতবার বলেন যে যত রাতই হোক যতদিন হোক তোমরা রেডি হও, এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে, যেটা সব জায়গায় থাকে না।
আপনার নাম কি?
আমার নাম বিতান পাল।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড় থানার অন্তর্গত বসুল গ্রাম থেকে আসছি।
আচ্ছা, আপনার ইন্টারভিউয়ের জন্য আপনি MGS কে কেন বেছে নিলেন?
MGS স্টাডি কোচিং সেন্টারে স্যারের পড়ানোর স্টাইল আমার খুব ভালো লাগে এবং এখানে যে ডেমো প্র্যাকটিস হয় সেটাও আমার খুব ভালো লেগেছে এবং এখানে 1-to-1 যে প্র্যাকটিস ব্যাপার, স্যারের যে ভ্যালুয়েবল যে সাজেশান সেগুলো আমার খুব ভালো লেগেছে এবং সেই কারণেই আমি MGSকে সিলেক্ট করেছি।
আচ্ছা, আজকে কি আপনার প্রথম দিন?
হ্যাঁ, আজকে আমার প্রথম দিন।
আপনার নাম কি?
আমার নাম সত্যব্রত পাল।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানা থেকে আসছি।
MGS এর কোন কোন প্রোগ্রাম আপনার ভালো লাগে?
MGS এর সব কিছুই ভালো লাগে। এখানকার যে বন্ধুদের মধ্যে যে আলোচনাটা হয় সেটা বিশেষভাবে আমার জন্য উপযোগী। তাছাড়া স্যার যেভাবে মোটিভেট করেন, ঠিক আছে, বন্ধুর মতো মিশে আমাদের মোটিভেট করেন, হ্যাঁ, সেটা আমাদের খুবই ভালো লাগে। এবং স্যারের যে কোশ্চেনের ধরন বা কোশ্চেন বলার যে ধরন, সেটা দিয়ে আমরা অনেক উপকৃত হই। নিজেদের মধ্যে আমরা যে আলোচনা করি তার মধ্যে অনেক উপকৃত হই। 1-to-1 যে ইন্টারভিউ হয় সেই ইন্টারভিউতেও আমরা অনেক উপকৃত হই।
আমার নাম সৌমেন্দু মালিক। আমি হুগলি জেলা থেকে আসছি। MGS এর আমার সব প্রোগ্রামগুলি ভালো লাগে। এখানকার বিশেষ করে পরিবেশটা, স্যার যেভাবে আমাদের সবাইকে গাইড করে, যারা আমি যে উদ্দেশ্যটা নিয়ে আসছি আশা করি এখান থেকে কনফিডেন্ট পাচ্ছি। আমার সব সব প্রোগ্রামগুলি আমার খুব ভালো লাগে।